দাদা ভাই দিদি ভাই নমস্কার। আজ এই যে দুটো বোয়াল মাছ এনেছে আমার ছেলে। এই যে কত বড় বড় বোয়াল মাছ দেখছেন, আর গায়ের রং একটা সোনার মতো। বোয়াল একদিনে হচ্ছে এক জুটি দুটো বোয়াল করে। এক মায়ের পেটের থেকে ডিম বাড়াছে, বাড়ায় একদিনেই ফুটেছে। আর এই বোয়াল দুটো তো খাতে অনেক স্বাদ লাগবে, যেভাবেই কেন রান্না করেন। তে আশা করি ভিডিওটা অনেক সুন্দর লাগবে। আর যদি সুন্দর লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। তো সেই পর্যন্ত আমি এই বোয়ালটা নিয়ে যে বাড়িতে কাটা বাছা করবো, সে পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। বোয়াল দুটার আগে এই যে এটা দাড়ি বলে, এই দাড়ি দুটো কাটা দেব। মাছ দুটো আমি সাইজ করে কাটে দেব। বোয়ালের মাছ দুটো সাইজ করে কেটে দেবো। আর এই বোয়ালের এই ঠোঁটোটা কাটে ফেলা দেওয়া লাগে। এই দাঁতগুলো অনেক দাঁত, বড় বড় দাঁত, ছোঁচালো দাঁত, হাজারটা দাঁত।
ছুঁচালো দাঁত নাকি?
একটা বোয়াল আমার কাটা হয়েছে, বাকিটাও কাটে নেবো।
রাঘব বোয়াল। বোয়ালে।
মা বলছে, মা অনেক দিন তো কচুর বই খাওয়াই নেই, তে কচুর বই দিয়ে রান্না করলে ভালো লাগবে বোয়ালের মাছ। মা না আর একদিন খালেই হবে।
যে কচুর বই অনেকটি কাটা হয়ে গেছে। কচুর বই আলু দুটো দুই জাত ভিন্ন ভিন্ন করে ধুয়ে নেব। কচুর বইটা লাল পা, এই যে কচুর বইটা লাল পা ভালো করে ধুয়ে দেবো।
কত ঠিকই তো আছে।
এই যে গাছের কয়টা সাদা কাঁচামরিচ কেটে দেবো, এগুলো অতিরিক্ত ঝাল, তো আমি 4টা মরিচ কেটে দিব আর কিছুটা গুঁড়া দিব।
মাছটা কেটে দিয়েছে, বড় বড় দুটো বোয়াল মাছ ছিল আজকে। তো আমি আজকে রান্না করব। তো রান্না করার জন্য মাছটা প্রথমে ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য মাছের মধ্যে দিয়ে দেবো লবণ, চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ সবাই তো জানেনই যে বোয়াল মাছটা ভাজতে লাগলে গায়ে তেল চলে আসে, তো এই জন্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। মাছটা ভাজার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। তো উঠিয়ে নেবো। এই যে সবগুলো মাছ হয়ে গেছে, উঠিয়ে নেবো। ভাজা তেলের মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দিয়েছি, বড় কচুটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একসঙ্গে দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে ভেজে নেবো। একদম শুধু তেলে ভেজে নিয়েছি।
আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর দেবো দুটো তেজপাতা, আর দেবো পাঁচ ফোড়ন। দিয়ে দেবো আদা জিরে একসঙ্গে বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি তাই সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, লবণ পরিমাণ মতো, সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার উপর দিয়ে দিয়ে তেল ছেড়ে গেছে। ভেজে রাখা বড়ি কচু আর এই যে আলুটা দিয়ে দেবো। এখানে মশলার সঙ্গে আলু এবং বড়ি কচু একসঙ্গে ভেজে নিয়েছি, এখন ঝোলটা দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এখন আমি নামিয়ে নেব।
বোয়াল মাছটা খেতে খুব দারুণ লাগছে। বোয়ালটা খুব বড় না, খুব ছোট না। আর এরকম বোয়াল এই এখনকার দিনে নদীর বোয়াল, এই বোয়ালটার স্বাদটাই আলাদা। আর কচুর মুখি দিয়ে রান্না হয়েছে, বই কচু দিয়ে রান্না হয়েছে। গরম গরম ভাত খেতে খুব ভালো লাগছে।
এখন তো খালে বিলে সব জায়গাতেই বোয়াল মাছ পাওয়া যায়। তো বোয়াল মাছ দিয়ে এরকম কচুর বই দিয়ে রান্না করবেন, রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আমাদের গ্রামের এই খালের মাছগুলো আসলেই খুব ভালো, খেতে খুব ভালো লাগে। এই বোয়াল মাছগুলো আর এক বন্ধুরা, আমাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, আর এরকম করে বোয়াল মাছটা রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।